Hi friend, welcome to another blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের মায়ের কাছে চলে এসেছি, তার কারণ হরিণডাঙ্গায় কালী পূজা আর খুশির নামে পূজা সহ আছে, আর তাই আমরা সেটাই দিতে যাব পূজা। আর তার জন্য দেখো একদম ফলের বাজার করে রেডি করে নিয়ে চলে এসেছি। তার কারণ দুপুরবেলা ফলের বাজার করতে গেলে খুশির অবস্থাটা কি হবে বুঝতেই পারছো, পুরো রোস্ট হয়ে যাবে বাইরে যা গরম পড়েছে। তাই এখন সকাল 11টা বাজে, মার কাছে চলে এসেছি। এখন একটু রেস্ট করব, খুশি স্নান করবে, খাওয়াবো, স্নান করাবো, খাওয়াবো, তারপরে যাবো বিকেলবেলা 3টের সময় পুজো দিতে। মার কাছে আসার পরে খুশি যা অত্যাচার করেছে, মানে ঘরের একটা জিনিসও আর আস্ত রাখেনি, প্রচণ্ড দুষ্টুমি করেছে। যাই হোক, এখন ওকে স্নান করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়াতে পেরেছি। তো এখন আমি ঝটপট করে রেডি হই, আর রেডি হয়েই আমরা একটু পরে বেরিয়ে যাব ঠাকুরের কাছে পুজো দিতে। চলো। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি পূজা দিতে যাব বলে। আর আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। খুশি ঘুমোচ্ছে, তাই একটু সাজুগুজু করতে পেরেছি। এর মধ্যে আমার বরমশাইও এসে গেছে, তাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, একটুখানি রেস্ট করছে। তো একটু পরেই আমরা বেরোবো হরিণডাঙ্গায় কালী ঠাকুরের কাছে পুজো দিতে। তোমরা কি আমার সঙ্গে ঠাকুর দেখতে যেতে চাও? কালী ঠাকুর দেখতে যেতে চাও তো? তাহলে কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখতে থাকো।
আমরা কিন্তু ঠাকুরের কাছে পুজো দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই দেখো, এটা আমার মা আর এটা হলো আমার বৌদি, আর এখানে তো আমার বরমশাই দাঁড়িয়েই আছে, আর এটা আমার ছোট্ট পরি। তো আমরা সবাই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই হলো আমার ফলের ঝুড়ি। চলো চলো ঝটপট পূজাটা দিয়ে আসি, আমাদের সঙ্গে ঠাকুরটাও তোমরা দর্শন করবে। এই দেখো গাইস, আমরা কিন্তু হরিণডাঙ্গায় চলে এসেছি। চারপাশের লোকজন দেখে বুঝতেই পারছো। আর ডালা পড়েছে দেখো তোমরা, এটা শুধু একটা সাইডের ডালা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক ওই পাশে আরও এরকম ডালা আছে। প্রত্যেকটা পার্ট পার্ট করে ডালা দেওয়া আছে যাতে সবাই নিতে সুবিধা হয়, খুঁজতে সুবিধা হয়। আর প্রচুর লাইন দিয়ে দিয়ে ডালাটা দিয়েছি। আর দেওয়ার পরে দেখো আমার হাতে একটা টোকেনও দিয়ে দিয়েছে। আর যেখানে ঠাকুরটা বসবে সেই মণ্ডপটাও তোমাদের একটুখানি দেখাই, কি সুন্দর করে মণ্ডপটাকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। আর এই বেদির উপরেই ঠাকুরটা বসবে, কিন্তু ঠাকুর এখনও আসেনি, এখন সবে বিকেল 3:30 বাজে। আর দেখো নিচের আলপনাটাও কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর একটুখানি দুপাশটা দেখাই, দুপাশে দেখতে পাচ্ছ ভলেন্টিয়ার্স দাদারা আছে। আর কীরকম ডালা পড়েছে নিশ্চয়ই তোমরা আইডিয়া করতে পারছো। কিন্তু একটু ঠাকুর তো আমাদের দেখা হলো না, তাই ঠাকুরটা দেখতে হবে তো। চলো আমাদের সঙ্গে এবার ঠাকুরটা দেখতে চলো তোমরা। এই যে ঠাকুরটা থাকে ওখান থেকে বেশ কিছুটা দূরে। এখন প্রতিমাকে সাজানো হচ্ছে। তো একটুখানি ঠেলাঠেলি করেই আমাকে যেতে হচ্ছে ঠাকুরটা দর্শন করার জন্য। সবাই ঠাকুরের এক ঝলক দেখার জন্য কিন্তু সবাই উৎসুক হয়ে আছে। আর ঠাকুরকে এখন দেখতে পাচ্ছ গলায় গয়নায় সুসজ্জিত করা হচ্ছে। তিন চারজন পুরোহিত মিলে রানীমাকে সাজাচ্ছে। আর ঠাকুর দেখতে গিয়ে আমি তো পুরো ঘেমে স্নান হয়ে গেলাম। দেখো আমার অবস্থাটা কি হয়েছে। আর শুধু আমার না, বৌদিও খুশিকে নিয়ে গিয়েছিল ঠাকুর দর্শন করতে। অবস্থাটা দেখো, খুশি তো পুরো স্নান হয়ে গেছে ভিতরে গিয়ে। যাই হোক, সবার কিন্তু প্রতিমা দর্শন হয়েছে খুব ভালোভাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।